রোজা তাহসানের এত এত নেগেটিভিটির মধ্যে আমি একটু পজিটিভ কথা বলি। সেটা হচ্ছে রোজা আহমেদ যার সাথে প্রেম করেছিল, মানে যার প্রাক্তন তার, সে রোজা আহমেদকে নিয়ে কিছু বলেছে এবং সে কিন্তু রোজা আহমেদের ভালোই বলেছে, খারাপ তেমন কিছু বলেনি। আসলে প্রেম মানুষের জীবনেই থাকে। তাহসান এমন না যে ফ্রেশ, সবাই তাহসানকে বাহবা দিচ্ছে, তাহসান এমন ফ্রেশ না, তারও বিয়ে ছিল।
তাহসান এবং রোজা বিয়ে করতে যাচ্ছেন।
না, বিষয়টা তো আমি জানতাম আগেই, যেরকম কিছু একটা বিষয়। সো আমি খুব শকড, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হইনি আসলে, আমি জানতাম বিষয়টা। ব্রেকআপের রিজনস অনেকগুলো ছিল, তো তার মধ্যে ওয়ান অফ এটাও ছিল।
তাহসানের সঙ্গে রোজার বিয়ে হচ্ছে এই খবরটা জানার পর আপনি কোনোভাবে ব্যথিত হয়েছেন কিনা?
আপনি প্রেম করছেন তাহলে তো আপনি তাহলে আপনি এই জিনিসটা আমাকে প্রশ্ন করে লাভ নেই, আমি আপনাকে বুঝাইতেও পারবো না। লাইক আপনার হাত কাটলে যেমন বোঝানো যাবে না যে ব্যথা হয় না, আবার ধরেন আপনাকে একটা গিফট করলে যেমন আনন্দ মানে হবে যে কতটুকু আনন্দ মানে পাচ্ছেন একটা গিফট পাওয়ার পরে, সো সেম জিনিস। সো এখন তাদের দুজনের বিষয়, এখন তারা, আমি চাই যে তারা হ্যাপি থাকুক, তারা দুজনে ফিউচারটা বেটার হোক। দেখেন সবসময় আমার যখন প্রাক্তনের প্রাক্তন হয়ে গেছে তাকে নিয়ে আমার একটা দুইটা বাজে কথা বলতে হবে, প্রাক্তনকে নিয়ে আমার অনেক ই কথা বলতে হবে, বাট এমন ভাবে আমি আসলে চাচ্ছি না। আমি চাচ্ছি যে হ্যাঁ ঠিক আছে, it's fine.